আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল মীর কৃষি টিভি। তো বন্ধুরা, আজ আমরা চলে আসলাম শরীয়তপুর জেলার গোসাইরহাট থানার গোসাইরহাট পশুর হাটে। তো বন্ধুরা, এই হাট থেকে আজকে আপনাদের বাছুর সহ যে গাভী গরুগুলো আছে এগুলো দেখাবো এবং কি সকল দামে এই ধরনের গরু এই হাটে বিক্রি হচ্ছে এগুলো আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। তো আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, এদিকে ছোট সাইজের একটি গাভী গরু আছে। তো দেখি এটার দাম চাচ্ছে কত। কাস্টমারের থেকে 1,05,000 টাকা দাম চাইছে। তো দেখি ভাই, আসসালামু আলাইকুম, কত চাইছেন দাম? কাস্টমার কত দাম দিছে ভাই? 80,000 টাকা। বন্ধুরা শুনলেন। এটা দুধ কতটুকু হয় ভাই? 3 কেজি না? বাছুর কি ষাঁড় বাচ্চা? দামরি বাছুর না? দামর বাছুর। তো বন্ধুরা, এই বকন বাচ্চাটির সাথে এটার দুধ হচ্ছে 3 কেজি এবং ভাই এটার দাম চাইছে 1,05,000 টাকা। তো কাস্টমার এটা দাম দিচ্ছে 80,000 টাকা। ভাই কত হলে বিক্রি করবেন বড় ভাই? 90,000 টাকা না? এটা কি আপনি পালা গরু ভাই? পালা গরু না? তো বন্ধুরা শুনলেন, এটা ভাইয়ের পালা গরু, 90,000 টাকা হইলে গরুটি ভাই বিক্রি করবে। তো এই পাশে একটি ফ্রিজিয়ান গরু আছে ডাবল ফ্রেমের। তো এটার সাথে একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি বন্ধুরা। তো দেখি এটার দাম কত চাইছে ভাই। আসসালামু আলাইকুম। পালা গরু এটা না ব্যবসায়িক? ব্যবসায়িক গরু না? এটা তো ষাঁড় বাচ্চা না? ষাঁড় বাচ্চা না বকন বাচ্চা? এটার দুধ কতটুকু হয় ভাই? 5 কেজি। দাম চাইছিলেন কত এটার? 1,45,000। কাস্টমার কত দাম দিছে ভাই? কাস্টমার দাম দিছে 1,20,000। তো বন্ধুরা শুনলেন, এই গাভীটিতে 5 কেজি দুধ হয়। তো এটার দাম চাইছে 1,45,000 টাকা এই বকন বাচ্চাটির সাথে, এবং 1,20,000 টাকা কাস্টমার দাম দিছে। বন্ধুরা কত হলে বিক্রি করবেন? টার্গেট কত ভাই? 35,000। বন্ধুরা শুনলেন, এই ফ্রিজিয়ান ডাবল বডি গরুটি 1,35,000 টাকা হইলে গরুটি বিক্রি করে দিবে। তো এই পাশেও সুন্দর একটি গরু আছে ফ্রিজিয়ানের এবং করস ব্রিডের একটি গরু। ভাই আসসালামু আলাইকুম, এটা কি ষাঁড় বাচ্চা লগে? দাম চাইছিলেন কত ভাই?
কাস্টমার কত দাম দিছে? 10,000 না? তো বন্ধুরা শুনলেন, এই গরুটি 1,35,000 টাকা দাম চাইছে। খুব সুন্দর একটি শাহিওয়াল বাচ্চা, এটার সাথে ভালো পার্সেন্টেজের একটি শাহিওয়াল বাচ্চা আছে, একদম লাল কালারের। এবং কাস্টমার এই গরুটির দাম দিছে 1,10,000 টাকা। তো এটা দুধ কতটুকু হয় ভাইজান? 3 কেজি, 3.5 কেজি। তো বন্ধুরা আপনারা শুনলেন, এটা 3 থেকে 3.5 কেজি দুধ হয়। তো কত হলে বিক্রি করবেন ভাই? টার্গেটটা কত লাস্ট? এটা কাস্টমারের উপর ডিপেন্ড করবে না? তো বন্ধুরা শুনলেন, এটা আসলে কাস্টমারের উপর ডিপেন্ড করবো। তো এই জায়গায় একটি দেশি ব্রিডের একটি গরু আছে বন্ধুরা, এটার সাথে ষাঁড় বাচ্চা না? এটা দাম চাইছিলেন কত? 1,10,000। কাস্টমার কত দাম দিছে? মাত্র আইছেন না? এটা দুধ কতটুকু হয়? 3 কেজি। বন্ধুরা শুনলেন, এই গরুটির চাওয়া দাম 1,10,000 টাকা। মানে এটার সাথেও সুন্দর একটি ষাঁড় বাচ্চা আছে। ষাঁড় বাচ্চা না এটা? তো বন্ধুরা শাহিওয়াল একটি বাচ্চা, খুব সুন্দর মাশাআল্লাহ, বাচ্চাটি খুব সুন্দর একটি বাচ্চা। এই গরুটি চাওয়া দাম 1,10,000 টাকা এবং এখনো কাস্টমার এটা দাম দেয় নাই। এটা বিক্রি করবেন কত হলে? টার্গেটটা যদি একটু বলতেন কাস্টমারের উপরে। তো বন্ধুরা শুনলেন, এটা আসলে কাস্টমারের উপরে ডিপেন্ড করবো যে আসলে কত বিক্রি হবে। তো এই পাশে ফ্রিজিয়ান একটু। আসসালামু আলাইকুম, কয়টা আনছেন ভাইজান? আনছেন কয়টা? একটাই? এটার সাথে কি বাচ্চা? ষাঁড়। তো বন্ধুরা যে এটার সাথে ফ্রিজিয়ান একটি ষাঁড় বাচ্চা আছে। এটা প্রথম বিয়ান না? মানে প্রথম বাচ্চা। তো এটা চাওয়া দাম 1,40,000। কাস্টমার কি দাম দিছে? বলেন না। এটা বিক্রি টার্গেটটা যদি একটু বলতেন। 1,10,000। বন্ধুরা শুনলেন, এই দুধ কতটুকু হয় এখন? 5 কেজি না? তো বন্ধুরা শুনলেন, এটা 5 কেজি দুধ হচ্ছে। তো এই গরুটির সাথে একটি ফ্রিজিয়ান বাচ্চা আছে। তো আসলে আপনারা এই হাটে এসে দেখে শুনে দরদাম করে নেবেন বন্ধুরা। তারা একটু দাম চাবে আর আপনারা একটু দরদাম করে নেবেন। এবং দেশি, ফ্রিজিয়ান, জার্সি সব ধরনের গরু কিন্তু ওঠে। আর গাভী গরুর জন্য আপনারা অনেকেই জানতে চান যে ভাই গাভী গরুর জন্য শরীয়তপুর জেলার কোন হাটটি ভালো। তো আসলে আমার যেটা মনে হয় যে এই গোসাইরহাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাভীর আমদানি আছে, বাচ্চা সহ গাভী এবং ফ্যাটেনিং করার যেই শুকনো গাভী গরুগুলো, এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমদানি হয় বন্ধুরা। আসসালামু আলাইকুম ভাই, কয়টা আনছেন? এটা কি পালা গরু আপনার? এটার সাথে বাচ্চা কোনটা? এটা না? এটা ষাঁড় বাচ্চা বকন। এটা দাম চাইছিলেন কত? 1,05,000। কাস্টমার কি দাম দিছে? কত দাম দিছে? কত? 80। বন্ধুরা শুনলেন, দুধ কতটুকু হয় এখন?
2 কেজি। এটা তো দেশি গরু, এটাতে দুধ একটু কম হবে। তো বন্ধুরা এগুলো কিন্তু দেশি গরু, এগুলো কিন্তু দুধের চিন্তা করলে হবে না। এগুলো থেকে আসলে ভালো মানের বাচ্চা উৎপাদন করা সম্ভব। এই দেশি যে গরুগুলো আছে এগুলো থেকে শাহিওয়াল বীজ দিলে সুন্দর সুন্দর বাচ্চা, এই যে দেখেন বকন সুন্দর একটি বাচ্চা আছে। তো এগুলোটির কাস্টমার দাম দিচ্ছে 80,000। তো বন্ধুরা শুনলেন, এগুলোটির দাম দিচ্ছে কাস্টমার 80,000 টাকা। আপনি টার্গেটটা কত বিক্রি টার্গেট? 95,000। বন্ধুরা শুনলেন, 95,000 টাকা হইলে গরুটি বিক্রি করবে। এ পাশে একটি বড় দেশি গরু আছে, ডাবল বডির। যারা ডাবল ফ্রেমের গরু ক্রয় করতে চান, এটা দেশির সাথে হয়তো কোনো জার্সি বা ফ্রিজিয়ানের সাথে ক্রস হবে এই গরুটি। এবং এটার সাথে খুব সুন্দর একটি ষাঁড় বাচ্চা আছে। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একটি গরু। তো এটা কাস্টমারে দেখতাছে যে আসলে দুধ দোয়ানোর সময় কোনো লাথি মাথি দেয়নি, হয়তো ওই জিনিসটা তারা ট্রাই করে তারপর হয়তো দরদাম করবে। আসলে খুব ভদ্র একটি গরু, কোনো লাথি মাথি মারে না। দেখি যে গরুটার দাম কত চায় এবং কাস্টমার কত দাম দেয়, আপনাদের জানানোর চেষ্টা করবো বন্ধুরা। তো বন্ধুরা, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। ভাই আসসালামু আলাইকুম, কটা আনছেন আজকে? একটাই না? এটা পালা গরু আপনাদের? তো এটা দুধ কতটুকু হয় বর্তমানে ভাই? 6 কেজি। এটা তো ষাঁড় বাচ্চা না, বকন? তো বন্ধুরা এটা বকন একটি বাচ্চা, এটার সাথে। এটা দাম চাইছিলেন কত ভাই? 1,40,000। কাস্টমার কত দাম দিছে? 15। বন্ধুরা শুনলেন, ডাবল বডির একটি দেশি গরু, এবং এটা কোনো একটা বিটের সাথে হয়তো খরচ আছে গরুটি। তো এটা 1,15,000 টাকা কাস্টমার দাম দিছে। ভাই বিক্রি টার্গেটটা যদি একটু বলতেন। 30,000। বন্ধুরা শুনলেন, এটা 6 কেজি দুধ হয় এবং ওই লাল কালার বকন বাচ্চাটির সাথে আছে। 1,30,000 টাকা হইলে ভাইজান এই গরুটি বিক্রি করবে। তো এবার থেকে আপনাদের আরো কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা এই হাটে কিন্তু পর্যাপ্ত কালেকশন গাভী গরু, যারা বাছুর সহ গাভী সংগ্রহ করতে চান, পর্যাপ্ত কালেকশন কিন্তু এই হাটে আছে। এবং ফ্যাটেনিং করার জন্য যেই হাড্ডি গাভীগুলা, এই গাভীগুলো কিন্তু প্রচুর পরিমাণ ওঠে এই হাটে।
জার্সি বলেন আর করজ বলেন আর আপনার দেশি, সব ধরনের ব্রিডের গরুই কিন্তু এই হাটে পাওয়া যায়। সুন্দর সুন্দর গরুগুলো আছে হাটে। এই পাশে একটি দেশি গরু আছে, এটা একটু দরদাম আপনাদের জানানোর চেষ্টা করবো। কাকা আসসালামু আলাইকুম, এটা পালা গরু বাসায়? দুধ কতটুকু হয় এখন? হ্যাঁ,
ও 2.5 কেজি 3 কেজি।
তো বন্ধুরা শুনলেন, এটি একটি দেশি গরু, 2.5 থেকে 3 কেজি দুধ হয়। এটা কি বকন বাচ্চা? বকন বাচ্চা, বকন। এটা দাম চাইছিলেন কত এটার?
দাম চাইছি 110,
110। কাস্টমার কি দাম দিছে?
দাম কয় না হবে আইছি।
হবে আইছেন না। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 1,10,000 টাকা। তো এখনো কাস্টমার দাম দেয় নাই। তো যারা দেশি গরুগুলো সংগ্রহ করতে চান, এই ধরনের গরু সংগ্রহ করতে পারেন, এবং যদি যে ধরনের ফ্রিজিয়ান গরু সংগ্রহ করতে চান তাও কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। তো বন্ধুরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ভালোবাসা, আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, কাস্টমার কম না, একবারই নাই।
কাস্টমার বলতে গেলেই নাই।
আর এই সময়টা কিন্তু গরু বাজার সবসময় কম থাকে, যে কার্তিক মাস, আশ্বিন কার্তিক মাস, এই সময়টা। আবার ইনশাল্লাহ সামনে যখন শীত আসতেছে তখন বাজারটা ভালো হবে আশা করা যায় ইনশাল্লাহ। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।